শামসুদ্দিন।
আপনার মাথায় কে আঘাত করছে?
সুলতান আর ফজর আলী।
এই যে মাথার পজিশন, ব্যান্ডেজ করা আছে এই মুহূর্তে। আপনার নাম?
রত্না আক্তার।
হ্যাঁ, টেপ ব্যান্ডেজ দেওয়া যাবে, হ্যাঁ, টেপ ব্যান্ডেজ দেওয়া যাবে, হ্যাঁ।
হ্যাঁ, এই পাশে ব্যান্ডেজ লাগবে। আপনার মাথায় কে আঘাত করছে?
ফজর আলী, ফজর আলী।
কি দিয়ে?
হ্যাঁ, বড় ড্যাগার দিয়ে, এত বড় ড্যাগার হাতে ছিল, এরকম দোধারা ড্যাগার ছিল হাতে, হাতে ড্যাগার ছিল।
আর এগুলাতে কি দিয়ে আঘাত করছে? এগুলা দিয়ে?
এগুলা দিয়া করছে সুমন লাঠি ইয়া দিয়া, কাশি ছিল, কাশি ছিল, বড় কাশি ছিল। ও ও ও ও ও মায়ের মাথা তো বাড়ি দিছে ড্যাগার দিয়া, বড় মাথা দিছে।
চুল ডাঙাইছে, চুলের এইখানে।
আপনাকে কে কে আঘাত করছে? আপনি কি সুস্থ মস্তিষ্কে ছিলেন তখন?
আছে আছে।
কে আঘাত করছে আপনাকে?
প্রথম দিছে সুলতান, পরে দিছে সুলতানের ছেলে বড়টা, তারপরে দিছে ছোটটা, তারপরে দিছে ওর বউও ডাঙাইছে, আর বউও ডাঙাইছে, তারপর ওর পোলাপান ডাঙাইছে, আর মেয়েগুলো ডাঙায় না। আমি
আপনাকে কি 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 দিয়ে আঘাত করছে আপনি কি এটা দেখছিলেন?
আমি অস্ত্র আসলে না আসলে খেয়াল করে কিন্তু সবাই লাঠি আগে হাতে দেখছি।
মানে আপনি লাঠি দেখছেন সচক্ষে, লাঠি দিয়ে আঘাত করছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, লাঠি দিয়ে, লাঠি দিয়ে আসিয়ে আগে মাথার বাড়ি দিছে, দেওয়ার সাথে আমার মাথা বিম বিম করে উশারে একটা হাত বাড়াই দিছে, ফজর আলী দিছে হাত বাড়াই, হাত ভাঙে গেছে।
বাবা মেরি করে ফোন দি কর।
আপনাকে কে কে আঘাত করছে আপনি কি দেখছিলেন?
সুলতান ডাঙাইছে, সুলতানের বেটা দনুকে ডাঙাইছে,
আর আর কেউ ডাঙ্গাইছিল আপনার আপনাদেরকে আঘাত?
আর সুলতান ডাঙাইছে, সুলতানের বেটা দনুকে ডাঙাইছে, সুলতানের বউ ডাঙাইছে, এরে খুশিদারে ডাঙাইছে, সুলতান ডাঙাইছে, তেনুগা বাপ বেটা খুশিদারও ডাঙাইছে। তোমার
সাথে জড়িত কেউ ছিল আরো?
আসলে মানিক।
কে জানি আসলো গা মানুষ।
আল্লাহ,
আপনাকে কে কে আঘাত করছে?
প্রথমে বাড়ি হয়েছে ফজর আলী, বাড়া মারে ভরার পরেই সুলতান বাড়ি মারছে। সুলতান বাড়ি মারার পর পরে গেছি, আরে সুলতানের বউ আসি বাড়ি মারছে, আর বেটিও বাড়ি মারছে। তাও উঠি কষ্ট করে আহিন দিচ্ছি, আসা দিচ্ছি, আরে আবার সুলতানের বউ কয় মাগি কই পালাস।
হ্যাঁ, আর পরে আর পরে আহ, তাদের সাথে জড়িত ছিল কি কেউ?
হ্যাঁ, আসিল মানিক গেছে, মানিক যাই, মানিক যায় আমাকে মারে নাই, আমার বোনকে এইভাবে মারা মারছে।
মানিক। হ্যাঁ, তাহলে তাহলে মানিক ছিল জড়িত তাদের সাথে।
হ্যাঁ, মানিক ছিলে, মানিক ছিলে।
আর আর অন্য কেউ জড়িত ছিল আপনি কি দেখছেন সচেত?
আমি তখন তো জীবনে চলে আসছি, আরে আমি হ্যাঁ।
আর আর বলতে পারেন না। আচ্ছা, ঠিক আছে।